দায়িত্বে ছিলাম অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলাম তো ফারিনের খুব অল্প বয়সও কিন্তু ফারিন ভীষণই শক্তিশালী একজন অভিষেক বলে মনে হয় আমার মনে হয় যে এটা বাংলাদেশি মিডিয়া প্লিজ এটা ভুলভাবে লিখবেন না এটা আমি আপনাদের সকলের কাছে আমার মনে বড় জোরে অনুরোধ এটা হচ্ছে আমার মনে হয় যে পরিমণি ইজ এ পাওয়ার হাউস অফ ট্যালেন্ট আমার মনে হয় ওনাকে যদি আরেকটু ভালো করে ব্যবহার করা যায় সেই ম্যাটিক্যাস মানে আমি যেটুকু ওনার কাছ থেকে আমার মনে হচ্ছে আমি মুখে থাকবো ওনাকে আরো মানে ওনার কাছ থেকে আরও ডিমান্ড করা হয় এমন কোনো ভূমিকায় ওনাকে পশ্চিমবঙ্গের চলচ্চিত্র দু তিনটে জিনিস আছে একটা হচ্ছে যে দু হাজার আট নয় সাল থেকে দু হাজার পনেরো ষোলো সাল অনেছি আহ সেই ছবিগুলি কিন্তু পশ্চিমবাংলার বাণিজ্যিক ছবি হিসেবে উঠে এসেছে দু হাজার পনেরো ষোলো সালের পর থেকে কোথাও একটা সেই ধরনের ছবির প্রতি ছবি গ্রাম গ্রামাঞ্চলে চলেছে বা চলবে এবং অনেক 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 অর্থ উপার্জন করে দেবে প্রযোজককে সেইরকম ছবির ক্ষেত্রে কিন্তু চিরকালই বাণিজ্যিক ছবির একটা প্রিন্স বা প্রাদুর্ভাব ছিল সেটা আমি যদি আশি নব্বইয়ের দশকে আমি যদি সফল সাহা অর্জন চৌধুরী অনুপ সেন মুস্ত কথা ভাবি যে ছবিতে ইনফ্যাক্ট অনেক সেরকম অনেক ছবিতে বাংলাদেশ থেকে রাজার সাহেবকে অভিনয় করেছেন আনন্দ সাহেবকে অভিনয় করেছেন সেই ছবিগুলিও কিন্তু পারিবারিক ছবি ছিল পশ্চিমবাংলায় চিরকালে কিন্তু অ্যাকশন ছবির থেকে পারিবারিক ছবি চিরকাল বেশি চলেছে তো সেই দিকে আমার একটা শিফট আমরা হয়তো বা দেখতে পাচ্ছি হয় সেরকম ছবি কিংবা ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার একটু গোয়েন্দা ইত্যাদি নির্ভর ছবি তো আমার মনে হয় যে সেই এটা একটা ফেজ যে ফেজটা চলছে এই মুহূর্তে সেই ফেজটা পরিবর্তন হওয়ার সময়টাও কিন্তু আস্তে আস্তে এগিয়ে এসেছে এবং সেই ফেজটা নিয়ে সচেতন থাকতে হবে আমাদের নির্মাতাদের ইনফ্যাক্ট কিন্তু একটা সময় যে একটা সোনার একটা ফেজ আমরা কাটাচ্ছিলাম দু হাজার সাত আট থেকে শুরু করে দু হাজার চোদ্দ পনেরো অব্দি সেই ফেজটা নিঃসন্দেহে একটা বাধাপ্রাপ্ত হয়েছে গত চার পাঁচ বছরে পশ্চিমবাংলায় এবং এই সময়টাই কিন্তু সঠিক সময় নিজেদের আবিষ্কার করা বা রিন ইনভেন্ট করা যাদের যাকে আমরা ইংরেজিতে বলতে পারি তো সেইটা করার চেষ্টা চরিত্র এই মুহূর্তে আমরা করছি আর একটা কথা বলবো পশ্চিমবাংলার সিনেমার ক্ষেত্রে যেটা আপনাদের বিষয় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে পশ্চিম বাংলা সিনেমাকে কিন্তু ক্রমাগত লড়াই করতে হয় হিন্দি ছবির সঙ্গে এটা মাথায় রাখতে শুধু হিন্দি না দক্ষিণ ভারতের ছবির সঙ্গে আমাদের দক্ষিণ ভারতের ছবির মতো কয়েকটা নেই পশ্চিম বাংলার বাঙালি দর্শক অনেক ক্ষেত্রে তারা বাংলা ছবি ছাড়া তাদের অনেক অনেক অপশন থাকে তাদের হিন্দি ছবির অপশন থাকে হিন্দি ছবি যখন একটি পরিবেশিত হয় বিশেষ করে বড় তারকাদের ছবি মানে সারা ভারতবর্ষে প্রত্যেকটা অঞ্চলে তারা কিন্তু শর্ত দিয়ে দেয় যে

পশ্চিম বাংলার মানুষকে বাংলা ছবি থেকে ওখানকারই আমাদের বেঁচে থাকা সেটা সেটা সত্ত্বেও পশ্চিম বাংলার বাংলা ছবি সারভাইভ করে সেটা কিন্তু কম কথা নয় মাথায় রাখতে হবে সেটা এই কিন্তু এখনো অব্দি হিন্দি বা দক্ষিণ ভারতের ছবি এমনকি রীতি ছবিরও আহ সেই প্রেশারটা নেই এটা সবাই জানি আমরা তো সেটাও একটা বাস্তবতা যেটাকে আমাদের পাঠাচ্ছে